হ্যালো বন্ধুরা, নমস্কার, welcome to our channel. আজকের এই ভিডিওটিতে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব পশ্চিমবঙ্গের বিভিন্ন প্রকল্পগুলি নিয়ে। তো এটি একটি খুবই গুরুত্বপূর্ণ টপিক আপকামিং WBP এবং কেপি কনস্টেবল এক্সামের জন্য। কাজেই তোমরা ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবে, কারণ এই টপিক থেকে তোমরা এক থেকে দুটি প্রশ্ন পাক্কা কমন পাবে, ঠিক আছে? তো চলো আমরা স্টার্ট করি। তো প্রথম প্রশ্ন দেখো, মাতৃযান প্রকল্প কবে থেকে শুরু হয়? তো অবশ্যই রাইট অ্যান্সার অপশান এ 2011 সাল থেকে শুরু হয়। পরের প্রশ্ন, কন্যাশ্রী প্রকল্প কবে থেকে শুরু হয়? সঠিক উত্তর অপশান এ 2013 সাল থেকে। পরের প্রশ্ন, যুবশ্রী প্রকল্প কবে থেকে শুরু হয়? রাইট অ্যান্সার অপশান ডি 2013 সাল থেকে। নেক্সট কোশ্চেন, মধুর স্নেহ প্রকল্প কবে থেকে শুরু হয়? তো অবশ্যই রাইট অ্যান্সার অপশান সি 2013 সাল থেকে। নেক্সট কোশ্চেন, শিশু সাথী প্রকল্প কবে থেকে শুরু হয়? তো অবশ্যই সঠিক উত্তর অপশান এ 2013 সাল থেকে। নেক্সট কোশ্চেন, শিক্ষাশ্রী প্রকল্প কবে থেকে শুরু হয়? রাইট অ্যান্সার অপশান সি 2014 সাল থেকে। পরের প্রশ্ন, গতিধারা প্রকল্প কবে থেকে শুরু হয়? সঠিক উত্তর অপশান বি 2014 সাল থেকে। নেক্সট কোশ্চেন, ঐক্যশ্রী প্রকল্প কবে থেকে শুরু হয়? সঠিক উত্তর 2014 সাল থেকে। অপশান ডি হলো রাইট অ্যান্সার। নেক্সট কোশ্চেন, কর্মতীর্থ প্রকল্প কবে থেকে শুরু হয়? সঠিক উত্তর অপশান এ 2014 সাল থেকে। পরের প্রশ্ন, সামাজিক সুরক্ষা যোজনা কবে থেকে শুরু হয়? সঠিক উত্তর অপশান এ 2014 সাল থেকে। পরের প্রশ্ন, সুফল বাংলা প্রকল্প কবে থেকে শুরু হয়? সঠিক উত্তর অপশান বি 2014 সাল থেকে। নেক্সট কোশ্চেন, সবুজ সাথী প্রকল্প কবে থেকে শুরু হয়? তো অবশ্যই যেটা আমাদের রাইট অ্যান্সার হবে অপশান ডি 2015 সাল থেকে। পরের প্রশ্ন, মুক্তির আলো প্রকল্প কবে থেকে শুরু হয়? সঠিক উত্তর অপশান সি 2015 সাল থেকে।
নেক্সট কোশ্চেন, খাদ্যসাথী প্রকল্প কবে থেকে শুরু হয়? সঠিক উত্তর অপশন সি 2016 সাল থেকে। পরের প্রশ্ন, সবুজশ্রী প্রকল্প কবে থেকে শুরু হয়? তো অবশ্যই রাইট অ্যান্সার অপশন ডি 2016 সাল থেকে। পরের প্রশ্ন, সমব্যথী প্রকল্প কবে থেকে শুরু হয়? সঠিক উত্তর অপশন বি 2016 সাল থেকে। পরের প্রশ্ন, স্বাস্থ্যসাথী প্রকল্প কবে থেকে শুরু হয়? অবশ্যই রাইট অ্যান্সার অপশন এ 2016 সাল থেকে। পরের প্রশ্ন, উৎকর্ষ বাংলা প্রকল্প কবে থেকে শুরু হয়? সঠিক উত্তর অপশন এ 2016 সাল থেকে। Next question, safe drive save life কবে থেকে শুরু হয়? সঠিক উত্তর অপশন বি 2016 সাল থেকে। নেক্সট কোশ্চেন, রূপশ্রী প্রকল্প কবে থেকে শুরু হয়? সঠিক উত্তর অপশন ডি 2018 সাল থেকে। পরের প্রশ্ন, মানবিক পেনশন প্রকল্প কবে থেকে শুরু হয়? তো অবশ্যই রাইট অ্যান্সার অপশন ডি 2018 সাল থেকে। নেক্সট কোশ্চেন, কৃষক বন্ধু প্রকল্প কবে থেকে শুরু হয়? তো অবশ্যই আমাদের যেটা রাইট অ্যান্সার হবে অপশন এ 2019 সাল থেকে। পরের প্রশ্ন, জাগো প্রকল্প কবে থেকে শুরু হয়? সঠিক উত্তর অপশন বি 2019 সাল থেকে। পরের প্রশ্ন দেখো, কর্মসাথী প্রকল্প কবে থেকে শুরু হয়? সঠিক উত্তর হবে অপশন বি 2020 সাল থেকে। নেক্সট কোশ্চেন, পথশ্রী প্রকল্প কবে থেকে শুরু হয়? সঠিক উত্তর অপশন সি 2020 সাল থেকে। নেক্সট কোশ্চেন, দুয়ারে সরকার প্রকল্প কবে থেকে শুরু হয়? তো তোমরা সকলেই জানো অপশন সি 2020 সাল থেকে। নেক্সট কোশ্চেন, স্নেহালয় প্রকল্প কবে থেকে শুরু হয়? সঠিক উত্তর হবে অপশন এ 2020 সাল থেকে। পরের প্রশ্ন, স্নেহের পরশ প্রকল্প কবে থেকে শুরু হয়? সঠিক উত্তর অপশন ডি 2020 সাল থেকে। নেক্সট কোশ্চেন, বন্ধু প্রকল্প কবে থেকে শুরু হয়? সঠিক উত্তর অপশন সি 2020 সাল থেকে। নেক্সট কোশ্চেন, বাংলাশ্রী প্রকল্প কবে থেকে শুরু হয়? সঠিক উত্তর অপশন সি 2020 সাল থেকে। চা সুন্দরী প্রকল্প কবে থেকে শুরু হয়? তো আমাদের যেটা রাইট অ্যান্সার হবে অপশন এ 2020 সাল থেকে।
পরের প্রশ্ন, হাসির আলো প্রকল্প কবে থেকে শুরু হয়? সঠিক উত্তর অপশন এ 2020 সাল থেকে। Next question, student credit card প্রকল্প কবে থেকে শুরু হয়? সঠিক উত্তর হবে অপশন বি 2021 সাল থেকে। নেক্সট কোশ্চেন, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প কবে থেকে শুরু হয়? তো অবশ্যই রাইট অ্যান্সার অপশন সি 2021 সাল থেকে। পরের প্রশ্ন, মা প্রকল্প কবে থেকে শুরু হয়? সঠিক উত্তর হবে অপশন বি 2021 সাল থেকে। নেক্সট কোশ্চেন দেখো, প্রচেষ্টা প্রকল্প কবে থেকে শুরু হয়? সঠিক উত্তর অপশন এ 2020 সাল থেকে। তো বন্ধুরা, তোমরা যদি এই ক্লাসটির পিডিএফটি সংগ্রহ করতে চাও তাহলে অতি অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে যাবে। আর এই টেলিগ্রাম চ্যানেলটির লিঙ্ক এই ভিডিওর কমেন্ট বক্সে এবং ডিসক্রিপশান বক্সে দেওয়া রয়েছে। তো চলো নেক্সট কোশ্চেন, দুয়ারে রেশন প্রকল্প কবে থেকে শুরু হয়? সঠিক উত্তর অপশন ডি 2021 সাল থেকে।